দুয়ারে মদ প্রকল্পের তীব্র ধিক্কার জানায় ওয়েলফেয়ার পার্টি। ফেব্রুয়ারিতে চলবে মদ বিরোধী অভিযান। রাজ্যে বহুমুখী সরকারি পরিষেবা পেতে বেশি সময় যেন নষ্ট না করতে হয় তার জন্য দুয়ারে সরকার। এবার দুয়ারে সরকারে মিলবে দুয়ারে মদ পরিষেবা। জানা গিয়েছে, করোনা পরিস্থিতিতে বাড়ি বাড়ি রকমারি মদ পৌঁছে দেওয়ার পরিষেবা শুরু করেছিল রাজ্য সরকার। মদ কিনতে আর সময় নষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রেখে এবার রাজ্য সরকার দুয়ারে মদ প্রকল্পের কথা জানায় রাজ্যবাসীকে। এমনকি এই পরিষেবা বড় আকারে চালু করতে রাজ্য সরকার পাকাপাকিভাবে বিভিন্ন ই রিটেল সংস্থার সঙ্গে চুক্তিও করেছে বলে সূত্রে জানা যায়। বৃহস্পতিবার রাজ্যে ওয়েলফেয়ার পার্টি দুয়ারে মদ প্রকল্পের তীব্র নিন্দা করে জানায়, সরকার বেকারত্ব না দূর করে সকলকে মাতাল করে রাখার সস্তা রাজনীতি করছে। চলতি ফেব্রুয়ারি মাস পুরোটাই রাজ্য জুড়ে মদবিরোধী অভিযান চালাবে ওয়েলফেয়ার পার্টি। এদিন ওয়েলফেয়ার পার্টির রাজ্য সভাপতি প্রেস বিবৃতিতে কি জানিয়েছেন দেখে নেব।
প্রথম হচ্ছে জনকল্যাণ মালিক কামী প্রকল্প। যেমন আমাদের কৃষি একটা সেক্টর, শিল্প একটা সেক্টর, বহু সেক্টর, IT sector, বহু সেক্টর আছে। এবং আজকে IT sector সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে। বাংলার IT sector অনেক স্ট্রং, অনেক মজবুত। তো আমাদের যুব সম্প্রদায়কে বলবো বিভিন্ন সেক্টরে যদি সরকার নজর দেয়। আজকে যদি কৃষির কথা বলা হয়, আজকে মালদায় আম তৈরি হয়, আমরা প্রস্তুতকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে হুগলিতে আলু তৈরি হয়, আলু উৎপন্ন হয়, তো প্রস্তুতকরণ প্রক্রিয়া সেখানে যদি তৈরি করা যায়। ভাঙড়ে আজকে যে সবজি হয়, আজকে পশ্চিম বাংলার একটা বড় অংশের মানুষকে তারা খাওয়ায়, সেখানে কোনো কোল্ড স্টোরেজ নেই। আমরা বহু সেক্টর আছে যে সেক্টরগুলোয় আজকে যদি সরকার নজর দিত, সরকার যদি এই সেক্টরগুলো খুব ভালো করে গুরুত্ব দিয়ে যদি তাদের পাশে এসে দাঁড়িয়ে সহযোগিতা করত, তাহলে আমার মনে হয় আমাদের রোজগারের এবং যুব সমাজকে কাজ দেওয়ার বহু প্রকল্প আছে, যে প্রকল্পগুলোর মধ্যে দিয়ে বেনিফিটেড হতে পারে পশ্চিমবাংলা। আমরা সরকারকে বলবো কৃষির ওপর জোর দিতে, শিল্পের ওপর জোর দিতে। শিল্পর ক্ষেত্রে আমরা বারবার দেখেছি জনগণকে, বাংলার জনগণকে ধোঁকা দিতে। বামফ্রন্ট সরকারের আমল থেকে আমরা দেখে এসেছি সরকার শিল্পপতি ধরতে যায় এবং তার জন্যে কোটি কোটি টাকা খরচ করে, এবং মমতা ব্যানার্জিকেও আমরা দেখেছি, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রীকে, শিল্পপতি ধরতে গিয়ে শিল্পের যে পরিকাঠামো, শিল্পের যে পরিবেশ তারা গড়ে তুলতে পারেনি এবং শিল্পপতিদের আকৃষ্ট করতে পারেনি। কিন্তু বাংলার পরিবেশ পরিমণ্ডল অনুকূল থাকা সত্ত্বেও আমাদের সরকারের এই ব্যর্থতাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমরা মনে করি সরকার যদি এই জায়গায় নজর দেয়, এমফাসাইজ করে, তাহলে আমার মনে হয় বাংলার মানুষের খেয়ে পরে বেঁচে থাকার জন্যে, তাদের রুজি রুটির জন্যে মদ বিক্রি করে রোজগার করতে হবে, এরকম জায়গা বাংলায় নেই।
এদিন ওয়েলফেয়ার পার্টির রাজ্য সম্পাদক মদবিরোধী ফেব্রুয়ারি মাসের কর্মসূচি সম্পর্কে প্রেস বিবৃতিতে কি জানিয়েছেন দেখে নেব।
আমরা প্রথমত রাজ্যপালকে এ বিষয়ে ডেপুটেশন আমরা দেব। গোটা বাংলা জুড়ে আমরা গণস্বাক্ষর অভিযান পরিচালনা করব। সেই গণস্বাক্ষর আমরা মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছেও আমরা পাঠাবো। আমরা মহিলাদের দিয়ে, মহিলাদেরকে সামনে নিয়েই সারা বাংলা জুড়ে বিক্ষোভ কর্মসূচি হবে, ব্লক স্তরে, জেলা স্তরে বিক্ষোভ কর্মসূচি হবে এবং সমাজের বিভিন্ন সচেতন মানুষদেরকে নিয়ে আলাদাভাবে গেট টুগেদার প্রোগ্রাম হবে, যাতে করে এই অভিযানকে আরও আম থেকে আম জনতা পর্যন্ত পৌঁছে দেওয়া যায়।
প্রথম কবে স্টার্ট হচ্ছে আপনাদের এই অভিযান?
আমাদের তো ক্যাম্পেনের আজ থেকেই শুরু, আজকে প্রেস বার্তার মধ্য দিয়েই শুরু। সারা ফেব্রুয়ারি মাস জুড়ে আমাদের এই আন্দোলন চলবে।
কোনো এখনো নির্দিষ্ট কোনো আহ, প- প- পরিকল্পনা নেওয়া আছে কত তারিখে কোথায় কী প্রোগ্রাম হবে এরকম কোনো?
আমরা মোটামুটি এক সপ্তাহের মধ্যে আমরা রাজ্যপালের কাছে যাব। ওখানে ডেটটা ফাইনাল হয়নি এখনও পর্যন্ত, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। এবং জেলা জেলায় জেলায় পনেরো তারিখ একটা ডেট আমরা ইয়ে করছি যে পনেরো তারিখ জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি হবে মহিলাদের নিয়ে, এবং তারপরে পরে সব লোকাল স্তরের বিভিন্ন দিন বিভিন্ন সময়ে তারা করবেন এবং মাসের একেবারে শেষের দিকে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং আবগারি দপ্তরের সঙ্গে আমরা বসবো।